মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ফের জানান যে BRICS গোষ্ঠীভুক্ত দেশগুলোর উপর অতিরিক্ত ১০% শুল্ক আরোপ করা হতে পারে যদি তারা আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না করে। এই তালিকায় রয়েছে ভারত, রাশিয়া, ব্রাজিল। যদিও চীন ইতিমধ্যেই চুক্তি করে শুল্ক ছাড় পেয়েছে। ভারতের ক্ষেত্রে ৯ জুলাইয়ের মধ্যে চুক্তি না হলে আগের মতোই ২৬% বা তার বেশি শুল্ক আবার কার্যকর হতে পারে। ট্রাম্প আরও জানান, জাপান ও দক্ষিণ কোরিয়ার ওপর ইতিমধ্যেই ২৫% শুল্ক চাপানো হয়েছে এবং আরও কিছু পণ্যের ওপর বাড়তি কর আরোপের পরিকল্পনা চলছে। ইস্পাত, অ্যালুমিনিয়াম, মোটর গাড়ি ও যন্ত্রাংশের ক্ষেত্রে এই শুল্ক বাড়ানো হতে পারে। এই দুই দেশ সহ মালয়েশিয়া, মায়ানমার, কাজাখস্তান এবং ভিয়েতনামকেও শুল্ক সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা শেষ মুহূর্তে এসে থমকে রয়েছে। সোমবার হোয়াইট হাউসের মুখপাত্র বলেন, আমরা আশাবাদী আলোচনা ফলপ্রসূ হবে, তবে এখনও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক জানিয়েছেন, ৯ জুলাই স্থগিতাদেশ শেষ হলেও শুল্ক কার্যকর হবে ১ অগস্ট থেকে। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে পাঠানো চিঠিতে ট্রাম্প জানান, আগামী ১ অগস্ট থেকে আমেরিকার বাজারে যে কোনো বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপ করা হবে। ভারত সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল আগেই জানিয়েছিলেন, না দিল্লি কোনো চাপের মুখে চুক্তি করবে না এবং দেশের স্বার্থ সুরক্ষিত রেখেই সিদ্ধান্ত নেওয়া হবে। ৯ জুলাইয়ের পর পরিস্থিতি কোন দিকে যায় তা নিয়ে এখন আন্তর্জাতিক বাণিজ্য মহলে তীব্র কৌতূহল।